সুন্দরবনে গুলির লড়াই, চোরা শিকারীদের গুলিতে খুন বনকর্মী। চোরা শিকারীদের হাতে খুন বন দপ্তরের কর্মী। শনিবার গভীর রাতে বোট নিয়ে জল জঙ্গল সংলগ্ন নদীতে টহল দেওয়ার সময় হরিণ শিকারীদের মুখোমুখি হন বনকর্মীরা। তখনই দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বন দপ্তরের ওই কর্মীর। তার মাথায় কুড়ুলের আঘাতের চিহ্নও রয়েছে। বন দপ্তর ও পুলিশ সূত্রে খবর, নিহত বনকর্মীর নাম অমলেন্দু হালদার, রায়দিঘির বাসিন্দা। জানা গেছে, শনিবার রাতে বোট নিয়ে বের হয়েছিলেন অমলেন্দু বাবু। সঙ্গে ছিলেন আরও তিনজন কর্মী ও বোটের দুই কর্মী। সুন্দরবনের বিদ্যা রেঞ্জে অফিসের অধীনে নেতা ধোপিন ক্যাম্প এলাকার জঙ্গলে হরিণ শিকারীরা তাদের মুখোমুখি পড়ে যায় বলে খবর। তখনই দু পক্ষের মধ্যে ব্যাপক গুলির লড়াই হয়। চোরা শিকারীদের ছোড়া গুলি লাগে অমলেন্দুবাবুর শরীরে। যদিও পরে তাকে কোপানো হয় বলেও মনে করা হচ্ছে, কারণ তার মাথায় কুড়ুলের গভীর ক্ষতচিহ্ন হয়েছে। এদিকে বাকি বোট থেকে আরও চার কর্মী ভয়েতে নদীতে ঝাঁপ দেয় বলে জানা যায়। দেহ উদ্ধার করে সুন্দরবন কোস্টাল থানায় নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তে পাঠানো হচ্ছে দেহ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.